আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বিজিবাজার বিডি থেকে। আজকের একদম readymade লাহোরি কটনের readymade ড্রেস দেখাবো। এগুলো কারচুপি কাজ করা, ঠিক আছে? মিরর কারচুপি কাজ করা পাবেন লাহোরি কটনের ভিতরে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? আচ্ছা ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা, এটা সম্পূর্ণ স্টোন মিরর কাজ করা, সম্পূর্ণ কিন্তু স্টোন মিরর কাজ করা, ওনাগুলো অল ওভার কাজ করা থাকবে। এটা লাহোরি কটনের ভিতরে, প্রাইস থাকবে 1450।
1450 টাকা।
কালার একটাই।
এক একটার একটা একটা।
আচ্ছা, এগুলো এক একটা এক এক কালার হবে, এক এক ডিজাইন হবে, তাই না?
জি,
এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার ডিজাইনে কিন্তু মাথা নষ্ট। প্রাইস থাকবে 1450।
1450,
এগুলো খুচরা মূল্য 38 থেকে 44 বডি হবে। যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরও কমে যাবে, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারেন। এটা একটা ডিজাইন, এগুলো সবই লাহোরি কটন, প্রাইস থাকবে সেম 1450।
1450,
রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে?
100% গ্যারান্টি।
এইটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও সুন্দর কালার কিন্তু। এটা হচ্ছে ওড়নাটা একদম অল ওভার স্টোনের কাজ করা, প্রাইস থাকবে 1450 টাকা।
1450,
ভিউয়ার্স এটা দেখেন, এটা একটা ডিজাইন, সেম প্রাইস 1450। এটা লাস্ট অন।
1450। জি,
ভিউয়ার্স এটা দেখেন, সিল্কের ভিতরে অল ওভার কাজ করা, স্টোন করা, প্যান্টটা থাকবে কটন, এটা হচ্ছে ওড়না, প্রাইস থাকবে 999 টাকা।
এটা প্রাইস হচ্ছে 999 টাকা।
আচ্ছা, এখন একদম স্টুডেন্ট বাজেটে কিছু কালেকশন দেখাবো, ঠিক আছে? এটা দেখেন, এটা কাজ করা, সিকোয়েন্স করা, এটা প্যান্টটা বাটার সিল্ক ওড়না, প্রাইস থাকবে 850 টাকা।
850 টাকা,
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে চিনন জর্জেটের ভিতরে পার্লের কাজ করা, এটা হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 850 টাকা।
850 টাকা,
ভিউয়ার্স এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও কিন্তু কটন ফ্যাব্রিক, এটা প্যান্ট, এই হচ্ছে ওড়না, প্রাইস থাকবে 750 টাকা।
750 টাকা।
এগুলো কটনের ভিতরে, কালার আছে তিনটা।
জি,
আচ্ছা, টোটাল তিনটা কালার ভিউয়ার্স, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু খুব সুন্দর।
750,
750। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
750,
750। আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা স্টোনের কাজ করা থাকবে, এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না, প্রাইস থাকবে 750 টাকা।
750। এটা কিন্তু ব্যাক সাইডেও কাজ আছে।
ব্যাক সাইডেও কিন্তু কাজ থাকবে। ওকে, এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা ওড়না, এটা প্যান্ট, প্রাইস থাকবে 750।
750,
আচ্ছা, 750-এর প্রচুর ডিজাইন আছে, কালার আছে। যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান যোগাযোগ করতে পারেন, সেক্ষেত্রে দামটা আরও কমে যাবে।
750।
আসলে বড় বড় পেজে দেখবেন এই ড্রেসগুলোই হাজারের উপরে সেল করে, তাই না?
জি,
এটা একটা কালার, প্রাইস সেম 750।
750,
এটার ভিতর এটা একটা কালার, এটাও সেম প্রাইস 750 টাকা।
750,
একদম লুটপাট অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা একটা ডিজাইন থাকবে
750,
750। এগুলো 38 থেকে 44 বডি পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে।
44,
এটা দেখেন, এটা একটা গ্রাউন্ডের কালেকশন, এটা মোটা করে প্যানেল দেওয়া আছে, এটা হচ্ছে ওড়না, প্রাইস থাকবে 750।
750,
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও কিন্তু হচ্ছে গ্রাউন্ডের ভিতরে খুব সুন্দর একটা কালার। প্রাইস 750 টাকা ফিক্সড প্রাইস।
750।
আচ্ছা, একটা জর্জেট ড্রেস দেখাবো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা অল ওভার এমব্রয়ডারি কাজ করা, ভিতরে ইনার আছে, প্যান্ট, এটা ওড়না। প্রাইস থাকবে 1400 টাকা অনলি।
এর প্রাইস হচ্ছে 1400 টাকা।
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে ক্রস ডিজাইন, প্রাইস 350।
350,
আচ্ছা, এইটা দেখেন, এটা হচ্ছে টপস 250।
250।
আচ্ছা, আরও কিছু ওয়ান পিস আছে তাই না?
জি, 250,
এটার প্রাইস 250। এগুলো লিলেন কটন। এটা হচ্ছে ওয়ান পিস লাস্ট অন 250।
250,
তো লাস্ট অন একটা থ্রি পিস দেখাবো, এটার প্রাইস কত থাকবে?
750।
এটা থ্রি পিস থাকবে 750 টাকায়।
জি।
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন বীজ বাজার ভিডিও, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।